একজন প্রবাসী তার নিজেরে কি পরিমাণের জুলুম করে, কত পরিমাণের অত্যাচার করে, তার আত্মা যদি কথা বলতে পারতো, বিশ্বাস করেন সারা দুনিয়ার মানুষরে আর্তনাদ কইরা নালিশ করত, বিচার দিত যে তার উপরে কি পরিমাণের জুলুম করা হয়, কি পরিমাণের অত্যাচার করা হয়। একজন প্রবাসী এই পঁয়তাল্লিশ ডিগ্রি গরমের মধ্যে, এই রোদের মধ্যে কাজ করে। এখানে আইসা যদি তুমি কাজ করো, কাজ করা লাগবে না, এগুলা দেখলেই তোমার আত্মা কাঁপা উঠবো, তোমার আত্মা কাঁপা উঠবো। বুঝো নাই, প্রবাসী হওয়াটা আসলে এত সহজ না। একজন প্রবাসী পারে নিজেকে অত্যাচার করতে, নিজের উপরে জুলুম করতে, আর কেউ পারে না এরকম। এটাই প্রবাস জীবন।